খেজুর কিন্তু পেকে আছে, এই দেখেন। আর এখনই রস সংগ্রহ করা শুরু হয়েছে। খেজুর গাছ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। হাঁড়ি বা ভাঁড় পেতেছিল তখন কিন্তু মাটিতে রাখতে হয়েছে, কারণ দেখেন জীবননগর থেকে দর্শনা হয়ে চুয়াডাঙ্গা যাচ্ছিলাম, আর দর্শনা এসে চিন্তা করলাম যে গ্রামের রাস্তা দিয়ে যাব, গ্রামের দৃশ্য দেখতে দেখতে। আর এই সুন্দর রাস্তা দিয়ে যখন আমরা আসছিলাম, এই সুন্দর রাস্তার চেয়েও আরও সুন্দর একটা জিনিস আমাদের চোখে পড়ে। আর সেই সুন্দর জিনিসটা এখন আপনাদেরকে দেখাবো, চলেন সামনে যাই। এই দেখেন, এই রাস্তাটার দুই পাশে খেজুর গাছ, আর মাঝখান দিয়ে যে রাস্তা, এই রাস্তা হলো মাটির রাস্তা। এই রাস্তা দিয়ে সাধারণত গরুর গাড়ি, পাওয়ার টিলার এবং ট্রাক্টর চলে। আর যেহেতু মাটির রাস্তা এবং বৃষ্টি হয়েছে, তার জন্য এই রাস্তাটা কাদা হয়ে গেছে। এটা কিন্তু আরও সুন্দর রাস্তা। এটাও দুই পাশে দেখেন খেজুর গাছ লাগানো, আর মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর আমার ডান পাশে কিন্তু একটা খেজুর বাগান। এই খেজুর গাছের বাগানে অসংখ্য খেজুর গাছ আছে এবং গাছগুলা কিন্তু বেশি একটা বড় না, সবেমাত্র লাগানো হয়েছে। সবেমাত্র বলতেও চার পাঁচ বছর হয়ে গেছে। খেজুর গাছের খুব একটা পরিচর্যার প্রয়োজন হয় না, লাগিয়ে রাখলেই এই গাছ প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে। আবার কিছু কিছু জায়গায় কিছু কিছু খেজুর গাছ লাগানো হয় না, একা একা হয় এবং একা একাই বেড়ে ওঠে। এই খেজুর বাগান দেখানোর মূল উদ্দেশ্য হলো, সচরাচর এই ধরনের বাগান কিন্তু দেখা যায় না। অন্যান্য গাছের বাগান দেখা যায়, কিন্তু খেজুর গাছের বাগান খুবই কম চোখে পড়ে। বিশেষ করে খুলনা বিভাগের বিভিন্ন জেলাতে এই ধরনের খেজুর বাগান আপনারা দেখতে পাবেন। যখন শীতকালে রস সংগ্রহ করা হয় এবং খেজুর গুড় সংগ্রহ করা হয়, তখন কিন্তু এই খুলনা বিভাগের বিভিন্ন জেলা, তার মধ্যে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, সাতক্ষীরা, এই জেলাগুলোতে কিন্তু বেশি গুড় উৎপাদন করা হয়, এই খেজুরের গুড়। আর এই সকল গাছ থেকেই তখন এই খেজুরের রস সংগ্রহ করা হয়। খেজুর গাছ এর যত্নের খুব একটা প্রয়োজন হয় না। এই গাছ মূলত শুকনা এবং উঁচু জায়গায় একটু বেশি হয়ে থাকে। এই খেজুর গাছ থেকে কাঠ পাওয়া যায় না, অন্যান্য গাছ থেকে যেমন কাঠ পাওয়া যায়, কিন্তু এই খেজুর গাছ থেকে শুধু এর ফলনটাই আমাদের কাজে লাগে। এই দেখেন, এই গাছটাতে খেজুর ধরেছে। ওই পাশে আরও আছে, আমি আপনাদেরকে দেখাবো, আসেন।
এটা কিন্তু একটা খেজুর গাছ। আর একটা বিষয় আপনাদেরকে দেখাই, দেখেন গাছটা কিন্তু এরকম খাঁজকাটা খাঁজকাটা এবং ঢেউ ঢেউ হয়ে আছে। এরকমটা কেন হয়েছে জানেন? এরকমটা হয়েছে এই গাছ থেকে যখন রস সংগ্রহ করা হয় তখন কিন্তু এক পাশে এরকম চাষা হয় বা কাটা হয়। এক সিজনে মানে এক শীতে এই পাশ থেকে রস সংগ্রহ করেছে, পরবর্তী বছরে এই পাশে কেটে এই পাশ থেকে রস সংগ্রহ করা হয়েছে। এইভাবে প্রতি বছরেই একটা একটা পাশ থেকে রস সংগ্রহ করা হয়েছে, আর এর জন্যই এই গাছটা এরকম ঢেউ ঢেউ বা খাঁজকাটা খাঁজকাটা মনে হচ্ছে। এই ছোট গাছটাতে খেজুর ধরেছিল, এই দেখেন, এইবারই মনে হয় প্রথম ধরেছিল। এটা আরেকটা খেজুর বাগান। এই বাগানে বেশ কয়েকটা গাছে কিন্তু খেজুর দেখতে পাচ্ছি। এই দেখেন, এই গাছটার খেজুর একেবারেই নিচে, মানে গাছটা কিন্তু বড় না, এর জন্য খেজুরটা ধরা যাচ্ছে। খেজুর কিন্তু পেকে আছে, এই দেখেন খাওয়া যাচ্ছে, খুবই মিষ্টি। দেশি খেজুর কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যতটুকু জানি খেজুর খেলে আপনার দ্রুত শক্তি বৃদ্ধি পায়। এই গাছটা থেকে কিন্তু গত বছর রস সংগ্রহ করা হয়, আবারও যখন সামনের বছর রস সংগ্রহ করা হবে তখন এই পাশে কাটবে। এখানে যে গাছগুলা দেখতে পাচ্ছেন এই গাছগুলার বয়স কিন্তু খুব একটা বেশি না, অল্প কয়েক বছর বয়স এই গাছগুলার। আর এখন এই রস সংগ্রহ করা শুরু হয়েছে। আর এখানে যে ভাঁড়গুলা দেখতে পাচ্ছেন এই ভাঁড়গুলাতে করেই রস সংগ্রহ করা হয় যখন এই গাছ কাটা হয়। এই গাছটা দেখেন, এই গাছটা থেকে প্রথম এই বছরই রস সংগ্রহ করা হয়েছে। আর যখন এই গাছের রস সংগ্রহ করার জন্য হাঁড়ি বা ভাঁড় পেতেছিল তখন কিন্তু মাটিতে রাখতে হয়েছে, কারণ দেখেন আমাদের এই খুলনা অঞ্চলে প্রায় প্রত্যেকটা জেলাতেই অসংখ্য খেজুর বাগান আছে। তাছাড়া এই এলাকার সৌন্দর্য বর্ধনে খেজুর গাছ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে এবং প্রতি বছর শীতের সময় দেশের খেজুর গুড়ের চাহিদার অনেকাংশ এই খুলনা বিভাগের বিভিন্ন জেলা থেকেই মেটানো হয়। আজকে চুয়াডাঙ্গা জেলার তাপমাত্রা এই মুহূর্তে দেখাচ্ছে হলো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর ফিল লাইকস এখানে লেখা আছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। প্রিয় বন্ধুরা, চুয়াডাঙ্গা জেলার এই মাকালডাঙ্গার খেজুর বাগান থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।